আসসালামু আলাইকুম, newsdesk HD আপনাদেরকে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব আন্তর্জাতিক খবরের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। গাজায় আরেকটি বিদ্যালয়ে ইসরায়েলি বোমা হামলা, নিহত বিশ। ফ্রান্সের মাওত অঞ্চলে ঘূর্ণিঝড় চিডোর তাণ্ডব, বহু মানুষের প্রাণহানির আশঙ্কা। পরিবর্তিত বিশ্বে আমাদের পররাষ্ট্রনীতিতে বদল দরকার বললেন এস জয়শঙ্কর। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত। আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটন বাজিয়ে দিন। গাজায় আরেকটি বিদ্যালয়ে ইসরায়েলি বোমা হামলা, নিহত বিশ। ফিলিস্তিনের গাজার দক্ষিণ অঞ্চলের খান ইউনিসের আহমেদ বিন আব্দুল আজিজ বিদ্যালয়ে বোমা হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত বিশ জন নিহত হয়েছেন। স্থানীয় ওয়াফা বার্তা সংস্থা এই খবর জানিয়েছে। ওয়াফা জানিয়েছে, এই ঘটনায় আরো অনেক মানুষ আহত হয়েছেন। হতাহত ব্যক্তিদের মধ্যে শিশুও রয়েছে। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা খান ইউনিসের পশ্চিমে নাসের মেডিকেল কমপ্লেক্সের পাশে অবস্থিত আহমেদ বিন আব্দুল আজিজ বিদ্যালয়টি পরিচালনা করে। এর আগে গতকাল রোববার গাজার উত্তরাঞ্চলে বেইত হানুন এলাকায় খলিল ও বেদা বিদ্যালয়ে কামানের গোলা ছোড়ে ইসরায়েলি বাহিনী। হামলায় শিশুসহ কমপক্ষে বিশ জন নিহত হওয়ার খবর প্রাথমিকভাবে পাওয়া যায়। আহত হন কয়েকজন। পরবর্তী সময়ে গাজার সরকারি গণমাধ্যম দপ্তরের মুখপাত্র আজ জানান, খলিল ও ওবেইদা বিদ্যালয়ে হামলা ঘটনায় নিহত মানুষের সংখ্যা বেড়ে অন্তত তেতাল্লিশ হয়েছে। হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য, গাজায় চোদ্দ মাস ধরে চলা যুদ্ধে ইসরায়েলি হামলায় চুয়াল্লিশ হাজার নয়শো ছিয়াত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন এক লাখ ছয় হাজার সাতশো উনষাট জন। ফ্রান্সের মাওত অঞ্চলে ঘূর্ণিঝড় চিডোর তাণ্ডব, বহু মানুষের প্রাণহানির আশঙ্কা। ভারত মহাসাগরের ফ্রান্স নিয়ন্ত্রিত মাওত দ্বীপপুঞ্জ এলাকায় শক্তিশালী ঘূর্ণিঝড় চিডো তাণ্ডব চালিয়েছে। এই ঘটনায় কয়েকশো এমনকি কয়েক হাজার মানুষের মৃত্যু হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। উদ্ধার কর্মীরা জীবিত মানুষের খোঁজে তল্লাশি চালাচ্ছেন। ঘূর্ণিঝড় চিডোর বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় দুইশো পঁয়তাল্লিশ কিলোমিটারের বেশি। এতে সবকিছু তছনছ হয়ে যায়। অস্থায়ী আশ্রয় কেন্দ্রে বসবাসকারী দরিদ্র মানুষরা বেশি ক্ষয়ক্ষতির শিকার হয়েছেন। মাওতে তিন লাখ বিশ হাজার মানুষের বসবাস। স্থানীয় বাসিন্দাদের কেউ কেউ বলেছেন, খাবার, পানি ও আশ্রয় প্রচন্ড সংকট থাকায় তারা হিমশিম খাচ্ছেন। রাজধানী শহর মামুদজুর এক বাসিন্দা পানির সরবরাহ পাওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছিলেন। তিনি বলেন, তিন দিন হলো আমাদের কাছে কোনো পানি নেই। জন বালোজ নামে মামুদজোর আরেক বাসিন্দা বলেন, ঘূর্ণিঝড় আঘাত হানার পর যে তিনি এখনো বেঁচে আছেন সেটাই তার কাছে অবাক লাগে। তিনি বলেন, বাতাস বয়ে যাচ্ছিল এবং আমি আতঙ্কিত হয়ে পড়ছিলাম, চিৎকার করে বলছিলাম আমাদের সাহায্য করো, আমাদের সাহায্য করো। আমি চিৎকার করছিলাম কারণ মনে হচ্ছিল আমি শেষ হতে যাচ্ছি। রাজধানী শহরের আরেক বাসিন্দা মোহাম্মদ ইসমাইল বার্তা সংস্থা রয়টার্সে বলেছেন, সেখানকার পরিস্থিতি মর্মান্তিক। পরিস্থিতি বর্ণনা দিতে গিয়ে তিনি বলেন, পারমাণবিক যুদ্ধে যেমন ক্ষয়ক্ষতি হয়ে থাকে তেমনটা সেখানকার পরিস্থিতি তার আশেপাশের বিভিন্ন জায়গা অদৃশ্য হয়ে গেছে। মাওতে দরিদ্র মানুষেরা বেশি ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। এসব দরিদ্র মানুষের মধ্যে অনথিভুক্ত অভিবাসন প্রত্যাশীরা আছেন। অভিবাসী হওয়ায় আশায় তারা ওই ফরাসি অঞ্চলে আশ্রয় নিয়েছেন। আবাসনের দুর্বল প্রকৃতির কারণে তারা বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন বলে মনে করা হচ্ছে। পরিবর্তিত বিশ্বে আমাদের পররাষ্ট্রনীতিতে বদল দরকার বলেছেন এস জয়শঙ্কর। দুই দশকের বিশ্বায়ন তীব্র আকার ধারণ করেছে। দেশগুলোর মধ্যে পারস্পরিক নির্ভরশীলতা অনেক বেশি বেড়েছে। বিশ্ব এখন আর দ্বিমেরু বিশিষ্ট বা এককেন্দ্রিক নেই। এসব কিছুর পাশাপাশি প্রযুক্তিও মানুষের দৈনন্দিন জীবনের বড় পরিবর্তন এনেছে। তাই পরিবর্তিত এই বিশ্ব পরিস্থিতিতে ভারতের পররাষ্ট্রনীতিতে বদল আনা দরকার বলে মনে করেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। যখন নেহেরু পরবর্তী পররাষ্ট্রনীতি গঠনের কথা হয় তখন এসবকে রাজনৈতিক আক্রমণ হিসেবে গণ্য করা ঠিক হবে না। বিশ্ব মঞ্চে ভারত ক্রমশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী দেশে পরিণত হতে যাচ্ছে বলে মন্তব্য করেন জয়শঙ্কর। তিনি বলেন, আগামী বছরগুলোতে বিদেশের ভারতের প্রবাসী শ্রমিকের সংখ্যা নাটকীয়ভাবে বাড়বে। আন্তর্জাতিক পর্যায়ে আমরা গতিশীলতার বিস্ফোরণ দেখাতে যাচ্ছি, যুক্ত করেন তিনি। তিনি আরো বলেছেন, বড় করে ভাবা, দীর্ঘমেয়াদে ভাবা এবং স্মার্ট করে ভাবাই ভবিষ্যতের পররাষ্ট্রনীতি হবে বলে আমার ধারণা।